আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত পাঁচটি পঞ্চায়েত নির্বাচনে সামনে রেখে প্রচারে নামল বিজেপি। নিয়ে পশ্চিম জেলা পরিষদের চার নং আসনে প্রচারে বের হন প্রার্থী বলাই গোস্বামী। মঙ্গলবার দলীয় নেতাকর্মী সমর্থকদের নিয়ে প্রচারে বের হন। এদিন তিনি পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ আসনে বারে বারে ভোট প্রচারে বেরিয়েছেন। বিজেপি সরকারের উন্নয়নের নিরিখে গণদেবতাদের কাছে আশীর্বাদ চেয়েছেন তিনি। এলাকার সার্বিক উন্নয়নই তার মূল লক্ষ্য বলে জানান। বলাই গোস্বামী বলেন, ভোট প্রচারে বেরিয়ে ব্যাপক সাড়া পাচ্ছেন, মানুষ বিজেপির সঙ্গে আছে। তিনি আশাবাদী পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবেন। এলাকার অসমাপ্ত উন্নয়নমুখী কাজগুলি দ্রুত সমাধান করবেন তিনি।
সভাধিপতি হইতে পারিনি এখন, জেলা পরিষদে দাঁড়িয়েছি মেম্বার হিসাবে, বাকিটা পার্টি দেখবে। তো প্রার্থী হয়ে ছোট ছোট মিটিং কর্মীদের নিয়ে, কার্যকর্তাদের নিয়ে সভা করেছি। আজকে বাড়ি বাড়ি যাচ্ছি ভোটারদের কাছে, ভালোই তো সাড়া, সকলেই তো সাড়া দিচ্ছে।
মানুষের কাছে।
দরকার আরও উন্নয়ন দরকার, আরও কাজ দরকার, আরও অনেক অসুবিধা রয়ে গেছে মানুষের, সেইগুলি আমাদের দূর করা হবে আমাদের প্রচেষ্টা। হুম।
সবাই বলো ভারত মাতা কি।